ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। কাকে নিয়ে বলছি বা কাকে বলছি কথাটা, সেটা হচ্ছে আমাদের ইউটিউবে একজন খুব ফেমাস এবং অহংকারী ভ্লগার আছেন, যার চোখে মুখে হাব ভাবে প্রচুর অহংকার প্রকাশ পায়। তো সে তার সন্তানের অসুস্থতা দেখিয়ে লাখ লাখ টাকা তোলে। সে যে স্পেসিফিক টার্মটা ইউজ করে টাকাটা তোলে, বিএমটি, সেটা করানো হয় না। তারা যখন সেকেন্ড ওপিনিয়নের দিকে এগোয়, সেখানেও তারা বলে তারা নিজেদের টাকা ইউজ করছে। তো তাহলে টাকাটা কোথায় ইউটিলাইজ করা হচ্ছে সেটা জিজ্ঞেস করা হয়েছে, ব্যাস। এবার বিষয়টা হচ্ছে, now the third option is টাকাটা দান করে দেওয়া হোক কোনো proper charitable organisation with proper documentation. সেটাও করা হচ্ছে না, সেটাও করা হয়নি। সে একটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন কন্ট্রোভার্সি বয়স্ক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভায়া সবাইকে জানালো যে সে আট লাখ টাকা দান করে দেবে। তার কোনো এখন অবধি আমরা কোনো রেজাল্ট বা কিছু দেখতে পাইনি। আচ্ছা, এইবার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সে বিভিন্ন তার বিভিন্ন অ্যাক্টিভিটিসে মানুষের মানুষকে ক্ল্যারিফিকেশন দিচ্ছে বারংবার। আইফোন কিনছে, ব্যবসা হচ্ছে, এবং প্রত্যেকটা বিষয়তেই তার সেই ক্ল্যারিফিকেশনস দিচ্ছে। একটা পুরো গোটা ভ্লগ বানালো, পুরো গোটা ভ্লগে অর্ধেক ভ্লগ ভর্তি সে একটি আইফোন কিনেছে এবং আইফোনটা কেন কিনেছে সেটা বারবার বারবার বলতে লাগলো, ঠিক আছে, কেন কিনেছে কেন কিনেছে, তার পুরনো ফোনটার কী সমস্যা হয়েছে। প্রথমত পুরনো ফোনটা সার্ভিসিং করেও নেওয়া যায়, ঠিক আছে, মানছি সার্ভিসিং করাবে না, নতুন ফোনই কিনতে হবে। সেখানে একটা এক লাখ টাকার ফোন, ওয়ান লাখ প্রায় নাইনটি এইট থাউজেন্ড, এক লাখই বলছি অ্যাপ্রক্স, এক লাখ টাকার ফোন। যার বাড়িতে একটি সন্তান আছে যার ট্রিটমেন্টের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সে তার বাড়িতে কনস্ট্রাকশন করছে, সে নিজের ব্যবসা খুলেছে, সে সঙ্গে সঙ্গে আইফোন কিনছে, এতগুলো জিনিস একসাথে, এতগুলো জিনিস একসাথে। যদি বাচ্চাটার অসুস্থতার কথা না আসতো তাহলে কেউ এত কিছু বলতো না, কিন্তু এখানে বাচ্চাটার অসুস্থতার একটা বিষয় আছে। আমাদের ভারতবর্ষে হেলথ কেয়ারের পেছনে প্রচুর খরচ হয়, সেটা আমরা সবাই জানি, তাই তো? সেইখানে একটা ক্রিটিক্যাল হেলথ কেয়ার ট্রিটমেন্টের মধ্যে দিয়ে তারা যাচ্ছে, তার পাশাপাশি তারা এত কিছু করছে। এবার হয়তো বলবে যে ইউটিউবে রোজগার দিয়ে করছে, হ্যাঁ ঠিক আছে, আমি মেনে নিচ্ছি তারা ইউটিউব থেকে অনেক রোজগার করে, কিন্তু সেটার জন্য এত বারবার ক্ল্যারিফিকেশনস কেন? মানে এত ইউটিউবার আছে, তারা অনেক দামি দামি জিনিস কিনছে, কিন্তু আমি কাউকে এখনও অবধি দেখিনি ক্যামেরার সামনে দশবার করে একটা বিষয় নিয়ে ক্ল্যারিফিকেশনস দিচ্ছে।
তার রিজনটা কি বলছে, তাদের ভ্লগারদের, ঠিক আছে, সব কিছু ঠিক করে এক্সপ্লেন না করলে নাকি প্রচুর নেগেটিভ কমেন্ট আসে। আমার মনে হয় না, কিন্তু বেশিরভাগ ভ্লগারদের ক্ষেত্রেই তারা কি দামি ফোন কিনছে, কি করছে, তার জন্য কিন্তু আমার আমি কোনোদিন দেখিনি মানুষকে নেগেটিভ কমেন্ট দশবার করতে, উল্টে বরং মানুষ আরও উৎসাহ দিয়েছে। কিন্তু এই ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা তুলে এখন সেই টাকাটা থেকে সে খরচ করছে কি খরচ করছে না আমরা তো জানি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে সে দশবার করে একটা বিষয় নিয়ে ক্ল্যারিফিকেশান দেওয়াটা, আম জনতা তো আর গাধা না, আম জনতা তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই সব কিছু বুঝতে পারে। পুরো কমেন্ট বক্স ভর্তি হয়ে গেছে। সে কিছুই চায় না, সে ধর্মস্থ করেও বলছে, সে ধর্মস্থ ভাবেও বলছে যে সে নাকি তার নাকি ইচ্ছাই ছিল না, ঠিক আছে, কিন্তু তার বর তাকে জোর করেই সব করায়। কদিন পর ঘরে একটা এসিও চলে আসবে, সেটাও বলবে তার ইচ্ছা ছিল না কিন্তু বরের জোর করাতে হয়েছে। মানে লক্ষ লক্ষ টাকা যেখানে খরচ হয়ে যায় সেটা বরের জোর করাতে, মানে অন্য কারো জোর করাতে হয় নিজের ইচ্ছা না থাকলে। মানে আমার ভাই আমার রোজগারের টাকা থেকে যদি কেউ এক লাখ টাকা জোর করে খরচ করায় আমাকে দিয়ে, সেটা যেই হোক, আমার বর হোক, মা হোক, বাবা হোক, আমার যদি ইচ্ছা না থাকে আমি সেই টাকাটা খরচ করবো না, because one lakh is nothing small, বেশ বড় একটা অ্যামাউন্ট। সেখানে সে বলছে ইএমআইতে কিনেছে, হ্যাঁ ঠিক আছে ইএমআইতে কিনেছে, তো সেটা বারবার এসে ক্ল্যারিফিকেশানস দিয়ে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তোমাদের দেওয়া টাকায় আমি হাত দিচ্ছি না। অন ক্যামেরা এসে প্রপারলি জাস্টিফিকেশান দিতে সমস্যাটা কোথায় হয়েছে হচ্ছে ডিরেক্টলি, যে টাকাটা কোথায় ইউটিলাইজ করা হচ্ছে। যদি নিজের ছেলের জন্য রাখা হয়, আমরা সবাই চাই বাচ্চাটা সুস্থ হোক এবং যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা যেন বাচ্চাটার ট্রিটমেন্টের কাজেই লাগুক, কিন্তু সেটার প্রপার ক্ল্যারিফিকেশান কোথায়? কারণ আগে তো একটা ভিডিওতে বলে দেওয়া হলো যে সে নাকি এই ট্রিটমেন্টটা নিজের টাকায় করাচ্ছে, তারপরে আরও কিছু ক্ল্যারিফিকেশনস দিয়েছে, সেটা একদমই মানে ওটা বোধগম্য হওয়ার মতো না। যারা বা আনবায়াসড ভিউয়ার তাদের কথা বলছি, এমন অনেক ভিউয়ার আছে, এমন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা কিছু মানে তারা পুরোপুরি বায়াসড হয়ে ভিডিও করে। তারা একজনের ভুল মানে একজনের হান্ড্রেড পার্সেন্ট ভুল দেখে আর একজনের জিরো পার্সেন্ট ভুল, মানে দেখতেই পায় না ভুল, যে ভুল কিছু করছে বা ভুল কিছু আছে। কারণ জানে যে কিছু কিছু ভ্লগারদেরকে একদম তৈলমর্দন না করলে তাদের চ্যানেলটা দাঁড়াবে না। ভাই এখানে আমি আমার চ্যানেল ওভাবে দাঁড় করাতেও আসিনি, আর অ্যান্ড I don't care আমার এই চ্যানেলটা থেকে আর্নিং আসলো কি আসলো না, এখন তো আসেই না, সেটা তো দেখে বোঝাই যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে তাহলে একটা ভিডিও ভিডিও করে কান্নাকাটি করে নিজের ইগো শো না করে একটা ভিডিও ভিডিওতে প্রপার লজিক দিয়ে বোঝালেই হয় যে টাকাটা যদি তার ছেলের জন্য ইউজ করা হয়ে থাকে সে করছে এবং সে কী করে ডিসিশানটাতে এলো সেটাও বোঝানো হোক। তার কারণ সে তো বলেই দিয়েছে তার নিজের রোজগারের টাকায় সে ট্রিটমেন্ট করাচ্ছে, আমি বারবার বলছি, সে জোর গলায় বলে দিয়েছে, সে ইগো দেখিয়ে বলেছে তার ওই টাকাগুলো লাগবে না, সে নিজের ক্ষমতায় নিজে যেটুকু পারবে সেটুকু করবে, সে জোর গলায় অনেক কিছু বলেছে। তা সেই টাকাগুলো যখন এখন তার কাছেই আছে, সে যখন সেটাকে ইউটিলাইজ করছে, কোথায় ইউটিলাইজ করছে আমি জানি না, সে যদি তার সন্তানের চিকিৎসার জন্য ইউজ করে থাকে, ইউটিলাইজ করে থাকে, সেটা বলুক না অন ক্যামেরা আসে উইথ প্রপার লজিক, আমরা মেনে নেব, we don't have any problem. যতদিন না সে বলছে, কিছু মানুষের না আরও কিছু মানুষকে হেল্প করার মানসিকতাটা কোথাও চলে যাচ্ছে। আপ এবং আপনাদের মধ্যে আরও কিছু মানুষ আছেন যারা সন্তানটিকে নিয়ে কিছু খারাপ মন্তব্য করছেন, আমি বলবো প্লিজ সেটা করবেন না। একটা ফুলের মতো জীবন, তার গোটা জীবনটা পড়ে আছে, তার যা বলুন মা বাবাকে বলবেন প্লিজ, ও তো আর ওর মা বাবাকে ইনসিস্ট করেনি কিছু, ওকে প্লিজ দূরে রাখবেন, শুধু ঈশ্বরের কাছে ওর সুস্থতা কামনা করবেন আর কিচ্ছু না। যা কিছু প্রশ্ন করার ওর মা বাবাকে করবেন, কারণ যে অন্যায় দিনের পর দিন করা হচ্ছে, যে ভুলটা দিনের পর দিন করা হচ্ছে, সেটা ওর মা বাবা করছে, ওই শিশুটি করছে না। তাই ওকে প্লিজ এই বিষয়টা থেকে দূরে রাখবেন। আমরা সবাই চাই বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায় পুরোপুরি এবং বাচ্চাটার চিকিৎসা যেন সিমলেসলি চলে, কিন্তু তার মা বাবা যেটা করছে সেটা অত্যন্ত অন্যায়। আমি যখন মানুষের বা পাবলিকের টাকা নিয়েছি, আমার উপর একটা রেসপন্সিবিলিটি থাকে আমি টাকাটা নিয়ে কি করছি সেইটা প্রপারলি মানুষের সামনে দেখানোর। আমি একটা আইফোন কিনে হঠাৎ করে এক লাখ টাকা দিয়ে একটা আইফোন কিনে আমি সেটাকে মানুষের সামনে বারংবার বারংবার এক কথা বলেই চলেছি বলেই চলেছি, এটা ইএমআই, এটা ইএমআই, এটা ইএমআই দিয়ে কিনেছি, আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে তাই আমি এক লক্ষ টাকার ফোন কিনেছি। ফোন টোন তো আমরা ইউজ করি না, আমরা কিছু জানিও না কোন ফোনের কী কোয়ালিটি হয়, আমরা কিছু জানিও না। স্যামসাংয়ের বিয়াল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ফোন দিব্যি চলে, কিন্তু তাকে তো তার একজন কলিগ আইফোন কিনেছে তাই তাকেও কিনতে হবে, লোকে যা করবে তাকে তাই করতে হবে। যার বাড়িতে, আমি আবারও বলছি, যার বাড়িতে এমন একটি মানুষ থাকে যাকে হেলথ কেয়ার অ্যাটেনশন দিতে হয় সব সময়, তার এত মানে এত মানে কি বলবো ব্যয়বহুল জীবন হয় কি করে? মানে এটা তো সত্যি বলতে কোনো মানে যারা মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করে, অবশ্যই চাকরি করে, তাদেরও আমি এত ব্যয়বহুল জীবন দেখি না ডে টু ডে লাইফে, যেটা এই মহিলার দেখছি। কিছু বলতে গেলে তখন কান্নাকাটি করে নিজের ইগো শো করতে বসে যাবে ক্যামেরার সামনে।
কথার মধ্যে কোনো লজিক নেই, তার হাজব্যান্ড তো কথাই বলতে পারে না ঠিক করে, কী বলে কিছুই বোঝা যায় না মিনমিন করে। কিন্তু হ্যাঁ, আপনাদের আর একটা কথা বলবো, দেখুন এইখানে দিয়ে ঠকেছেন বা এখানে দিয়ে আপনারা প্রপার লজিক্যাল ক্ল্যারিফিকেশানস পাচ্ছেন না, মানে এরকম না যে আপনারা কাউকে সাহায্য করাটা বন্ধ করবেন। সাহায্য অবশ্যই করবেন কোনো মানুষের যদি সাহায্য লাগে, কারণ আমাদের ভারতবর্ষে এবং আমাদের আশেপাশে এমন অনেক পরিবার আছে যাদের সত্যি অর্থের প্রয়োজন। অর্থের অভাবে তারা অনেক কিছুই করতে পারছে না, হয়তো এক তাদের বাড়ির সন্তানকে পড়াশোনা করাতে পারছে না ঠিকঠাক, বা বাড়ির সন্তান বা কারোর কোনো ক্রিটিক্যাল যদি মেডিকেল অ্যাটেনশন প্রয়োজন হয় সেই দিকেও খেয়াল দিতে পারছে না। তো সাহায্য করা বন্ধ করবেন না, সাহায্য অবশ্যই চালিয়ে যাবেন। কিছু কিছু মানুষের জন্য নিজেদের যে বিশ্বাস সেটাকে ভাঙবেন না, কারণ কিছু মানুষ আছেই আমাদের পৃথিবীতে মানুষের বিশ্বাস নিয়ে খেলা করার জন্য, ঠিক আছে। জাস্ট দুই দিন ব্লগ করে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার পেয়ে, হাজার হাজার ভিউজ পেয়ে ধরাকে সরা জ্ঞান করে, নাথিং এলস, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল। কিন্তু ফাইনালি আর একটা মানে একটা কথাই বলে যাব, সেটা হচ্ছে we need proper logical clarification. আমরা এত ঘ্যান ঘ্যানানি শুনতে চাই না, ঠিক আছে। যেইটা এই মহিলাটি দেখাচ্ছে তার ভিডিওতে, এটাকে ঘ্যান ঘ্যানানি বলে, এটাকে ঘ্যান ঘ্যান করা বলে। একটা কথা দশবার বলেই যাওয়া, আউড়েই যাওয়া, আউড়ে যাওয়াটাকে ঘ্যান ঘ্যান বলে। আমরা ঘ্যান ঘ্যানানি ছ্যাবলামো দেখতে চাই না, আমরা প্রপার ক্ল্যারিফিকেশান চাই যে টাকাটা যদি তার সন্তানের জন্য ইউটিলাইজ করা হয়ে থাকে সেটাই প্রপারলি এসে বলুক, অনেস্টলি এসে বলুক, ঠিক আছে, সেটা আমরা মেনে নেব, কিন্তু সেটাতে লজিক থাকতে হবে। ইললজিক্যাল বিড়বিড় বিড়বিড় করে কথা বললে, আবার সেই ঘ্যান ঘ্যান করে বললে কিন্তু হবে না। কেঁদে কেটে আমার ছাদের, আমি বাড়ির ছাদের তলায় বসে বলছি, ঠিক আছে, এত বড় কথা বলছি, না না, ওইসব ভাই ইমোশনাল তুক্কা লাগিয়ে দিলে হবে না। লক্ষ লক্ষ টাকা, বারো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা is not a matter of joke ভাই, সেটা জিজ্ঞেস করলেই তখন দোষ। হ্যাঁ, আর যারা পোক করছে বারবার খারাপভাবে পোক করছে, ডেফিনেটলি তারা অন্যায় করছে। যারা টাকাটা দিয়ে তারা রিটার্ন চাইছে, definitely they are wrong, return চাওয়াটা উচিত না। বাট যারা ক্ল্যারিফিকেশান চাইছে তারাও কোনো দিক দিয়ে ভুল না, because টাকাটা কীভাবে ইউটিলাইজ করা হচ্ছে আমরা তার কোনো নমুনা দেখতেই পারছি না, কিছুই দেখতে পারছি না। ওই যে লাস্ট টাইম যখন পুনেতে গেল তখন বড় গলায় বলল তাদের নিজেদের টাকায় ট্রিটমেন্টটা হয়েছে, তাহলে টাকাটা কিসের জন্য দেওয়া হয়েছে? টিনের ঘর বানানোর জন্য, আইফোন কেনার জন্য, শাড়ির ব্যবসা করার জন্য? যাই হোক, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমি ঠিক কতটা ঠিক ভুল কি বললাম। আমার মনে হলো বিষয়টা নিয়ে বলাটা খুব প্রয়োজন, because এই ঘ্যান ঘ্যানানি আর নেওয়া যাচ্ছে না ভাই, ঠিক আছে। ভুরু উঁচু করে ঘ্যান ঘ্যান করা এটা ডিসগাস্টিং একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।